গত 28 ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি কর্তৃক বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। দলটির নাম জাতীয় নাগরিক পার্টি হিসেবে নামকরণ করা হয়। নতুন রাজনৈতিক দল গঠনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম তিনি তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন। তিনি তার স্ট্যাটাসে লেখেন, রাজনীতির আগেও আমার পরিচয় আমি একজন মুসলমান। আমি আমার এই পরিচয় ধারণ করি, সবসময় করে যাব। আমার বিশ্বাসকে কিংবা আমার দেশের অন্য ধর্মের মানুষের বিশ্বাসকে আঘাত করে কোনো রাজনীতি আমি কখনো করব না। স্পষ্ট কণ্ঠে জানিয়ে দিতে চাই, ধর্মীয় মূল্যবোধের পরিপন্থী কিছুই আমার বা আমাদের রাজনীতিতে কখনো জায়গা পাবে না। যা হয়েছে সেটা ছিল একটি অনিচ্ছাকৃত ভুল। আমরা নির্ভুল নই। কোনো ভুল করলে আপনারা আমাদের নিজের ভাই মনে করে ভুল ধরিয়ে দেবেন এবং কোনো প্রকার যদি, কিন্তু অথবা ব্যতীত আমরা আমাদের ভুল সংশোধন করে নেব। এই সংশোধন করার মানসিকতা আমাদের সব সময় ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ।